আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজ, আর আমার সাথে আছে ইকবাল ভাইয়া এবং খুবই খুবই সুন্দর কিছু সিঙ্ক র্যাক দেখাবো আজকে। সিঙ্ক র্যাক, ডিশ র্যাক যে যে নামে চেনেন, সো এগুলোর ভেরিয়েশন থাকবে আজকের ভিডিওতে। আর এই প্রোডাক্টগুলি সরাসরি চাইলেও এসে কিনতে পারবেন কানিজ এন্টারপ্রাইজ থেকে, আর যদি অনলাইনে কিনতে চান এই নাম্বারগুলোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনেও আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো আজকের মতো আমরা কয়টা র্যাক দেখাবো?
আজকে আমরা সিংর্যাক দেখাবো দুইটা সাইজের, ডিশ র্যাক দেখাবো দুইটা সাইজের।
হুম আচ্ছা, কিন্তু সিঙ্ক র্যাক তো আমার তিনটা মনে হইতেছে ভাইয়া।
তো ফার্স্টে সিংর্যাকটা না, হ্যাঁ, মানে সিংর্যাক একটা হচ্ছে ডাবল লেয়ার, একটা হচ্ছে সিঙ্গেল লেয়ার। হ্যাঁ, তো আপনি
হ্যাঁ ওইটাই, সিঙ্গেল লেয়ার দুইটা সাইজ আর ডাবল লেয়ার একটা সাইজ।
হ্যাঁ, তো সিঙ্গেল লেয়ারটা দিয়ে শুরু করি। এখানে আপনার পিকচার যা দেখতেছেন সেম এরকমই থাকবে।
হুম হুম
এটা হচ্ছে আপনার ক্যাংটা ব্র্যান্ডের।
ইয়েস হুম
এটার ওয়েট আপনার সাড়ে তিন থেকে চার কেজি এটার ওয়েট হবে। হ্যাঁ, এটা হেভি একটা র্যাক, সম্পূর্ণ হচ্ছে আপনার ব্ল্যাক চাইনিজ এগুলা।
আচ্ছা, আর অ্যাসেম্বল করার পরে এরকমই লাগবে।
হ্যাঁ, এটা আপনার প্রোডাক্টটা সেম যা দেখতেছেন সেম এরকমই থাকবে। আমি আপনাকে এটার জাস্ট একটা এটা একটু খুলে দেখাই।
এটা ছোট সিঙ্ক বলে, অনেকে সিঙ্গেল সিঙ্ক বলে,
হ্যাঁ, এটা আমি মাপটা বলে দেবো, এটা কতটুকু এটার মাপ আছে বা কতটুকু এটার সাইজ আছে।
এরকম ইনটেক যাবে আপনাদের কাছে।
হ্যাঁ, একবারে এরকম ইনটেক আপনার বাসায় চলে যাবে। হ্যাঁ, লেবেলিং করা যেরকম দেখতেছেন, এগুলো আপনার অনেক হেভি, ঠিক আছে?
হুম স্টেপ বাই স্টেপ কিভাবে লাগাবেন সেটা এখানে ডিরেকশন আছে।
জি, আর এটা সম্পূর্ণ হচ্ছে আপনার রড আয়রনের। হ্যাঁ, এরকম কালার ডিসকালার নষ্ট হবে না, আপনার যেভাবে খুশি সেটা এইভাবে ইউজ করতে পারবেন।
ওকে
কচু পাতার মতন পানিটা ঝরে পড়ে যাবে, পানি থাকবে নিচে আপনার চুমুকের মতন রাবার দেওয়া আছে, টাইলসে বা ফ্লোরে যে কোনো জায়গায় লাগাবেন, এয়ারটেলের মতো এটা লেগে থাকবে, ঠিক আছে?
হুম নন স্লিপ। হুম যেটা সিঙ্গেল সিঙ্কের জন্য মাপ।
তো এটা হ্যাঁ, এটা সিঙ্গেল সিঙ্গের জন্য সেম এরকম। এটা পাশে এভাবে ছাব্বিশ ইঞ্চি, লম্বা হচ্ছে বিশ ইঞ্চি, ছাব্বিশ বাই বিশ।
আচ্ছা, ছাব্বিশ বাই বিশ সিঙ্গেল সিঙ্কের জন্য এটার দাম কত?
আর হ্যাঁ, সিঙ্গেলটা, হ্যাঁ, এটার প্রাইস দেবো আমরা চার হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে একটা আমাদের লোকালও বের হয়েছে, ওটার প্রাইস হবে পঁচিশশো টাকা লোকালটা।
মাত্র চার হাজার পাঁচশো। এটা হচ্ছে ব্রাউন।
হ্যাঁ, ওটা আপনার খাকি বক্সের মধ্যে।
হুম
এখন আপনার এই বক্সে বের করছে, এই লোগো থাকবে না, এই লোগো থাকবে জাস্ট এই পিকচারটা।
ওরে কপিরও যে কি অবস্থা আল্লাহ, একটু খেয়াল করে দেখে কিনবেন, ব্র্যান্ড নেম দেখে কিনবেন।
হ্যাঁ, ওটার প্রাইস হচ্ছে আবার পঁচিশশো টাকা, ঠিক আছে? তো হ্যাঁ, তো এটার ভিতরেই এই অরিজিনালটার ভিতরে আবার সেম একটা ডাবল লেয়ারের যেটা আছে আপনার সেম জিনিসই, ডাবল সিং আর কি, দুইটা সিং।
হ্যাঁ মানে বড় সিঙ্ক সিঙ্গেল হলে বড় সিঙ্ক অথবা দুই ডাবল সিঙ্ক।
হ্যাঁ হ্যাঁ, এটা পাশ হচ্ছে আপনার চৌত্রিশ ইঞ্চি, লম্বা হচ্ছে আপনার ছাব্বিশ ইঞ্চি, ঠিক আছে?
আচ্ছা, ম্যাটেরিয়াল সব এরকমই থাকবে, শুধু সাইজে বড়।
ও সরি, লম্বা বিশ ইঞ্চি, লম্বা বিশ ইঞ্চি, পাশ হচ্ছে আপনার চৌত্রিশ ইঞ্চি এটার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এটার দাম কেমন থাকবে ভাই?
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো বিক্রি করে এখন যারা নেবেন অনলি পাঁচ হাজার দুশো টাকা রাখবো, ঠিক আছে, অরিজিনালটা।
আচ্ছা, আর এইখানে
আর এটার ভিতরে যে আপনার ডাবল একটা আছে, ডাবল সিং, হ্যাঁ, দুইটা লেয়ার একটু ভিডিওটা একটু সামনে নিয়ে দেখান।
হ্যাঁ দুই লেয়ার, দুই লেয়ার, বড় সাইজ দুই লেয়ার।
এই জিনিসটা আপনার এরকম দুইটা প্লেন থাকবে, ঠিক আছে?
হুম হুম
এটা এবার পাশ আপনার হবে ছত্রিশ ইঞ্চি, লম্বা হবে উনত্রিশ ইঞ্চি, ঠিক আছে?
হুম ওকে,
এটা এটা আপনার দুই রকম দুইটা প্লে লেয়ার থাকবে, chopping board, stand, hand wash, চামিচ টামিচ, ঠিক আছে, সব এগুলো রাখার জন্য আপনার সবকিছু থাকবে।
দুইটা লেয়ার থাকবে, আর নিচে হচ্ছে chopping board, hand wash liquid, ছুরি চাকু।
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি পাঁচ হাজার আটশো টাকা। আগে আপনার ছয় হাজার পাঁচশো ছিল, এখন পাঁচ হাজার আটশো
আর প্রত্যেকটার মেজারমেন্ট কত বাই কত সিএম কি সেটা দেওয়া আছে।
দেওয়া আছে। আবার এটার ভিতরে সেম কিন্তু আরেকটা আপনার ভিতরে গোল্ডেন ব্ল্যাক। হ্যাঁ, এই জিনিসটা, হ্যাঁ, এটা আমি দেখাই।
দেখি, এটা কখনো দেখি নাই আমি, এটা আজকে একটু আনবক্স করেন।
এটা আপনার আগে ছিল ভিতরে এক,
এই জন্য আমি গোল্ডেন লেখাটা দেখে আমার কাছে একটু কেমন জানি মনে, ও রে ভাই যারা ইন্টেরিয়র করাইছেন না, একটু বোর্ডের মধ্যে গোল্ডেন আছে, গ্লেজি আছে, সেরা।
এই দেখাই আপনাকে, এই দেখেন, এই যে এটা হচ্ছে আপনার পায়গুলো থাকবে হচ্ছে ব্ল্যাক, আর উপরে এগুলো থাকবে গোল্ডেন।
এই এই কালারটা টিকবে তো ভাই?
এটা লেজার প্রিন্ট, এগুলো কালার ডিসকালার এগুলো আমরা অনেক বিক্রি করছি, কোনো কাস্টমার এখন আমাদের কমপ্লেন নেই।
আচ্ছা,
কেন একটা কথা হচ্ছে, জিনিস পাবেন অরিজিনাল, ব্যবহার করবেন অনেক দিন।
অসম্ভব সুন্দর লাগতেছে ব্ল্যাক গোল্ডেন।
হ্যাঁ, দুই নম্বর জিনিস কিনবেন দুই মাসে ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে?
হুম,
তো এটার দামও আমরা ওই পাঁচ হাজার দুইশো টাকা দিচ্ছি, এটার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো।
মানে এই গোল্ডেনটাও যা দাম, ওই ব্ল্যাকটা একই দাম রাখছেন, কোনো আলাদা কিছু না।
ব্ল্যাকটাও তা দাম, হ্যাঁ এটাও তা দাম, দেখেন দেখছেন, হ্যাঁ একবার ইনটেক এভাবে থাকবে, হ্যাঁ এরকম ইনটেক থাকবে, ঠিক আছে?
চমৎকার চমৎকার।
আর এগুলো হ্যাঁ
আচ্ছা, সো এটার পরে আসি, যারা হচ্ছে সিঙ্কের চাচ্ছেন না, দেয়ালে লাগাবেন কিংবা সিঙ্কের পাশে রাখবেন, একটু র্যাক স্টাইলে চাচ্ছেন।
এটা হচ্ছে আপনার ডিশ র্যাক, কিচেন র্যাক যেটাকে বলা হয়, কিচেনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ডিশ র্যাক, ডিশ র্যাকই
হ্যাঁ এই যেখানে আপনি দেখেন, এটা হচ্ছে আপনার তিনটা লেয়ার থাকবে, এগুলো সম্পূর্ণ এসএস, সম্পূর্ণ এসএস বিমকা ব্র্যান্ড এটা।
এটা বিনকার।
হ্যাঁ এটা আপনার নন ম্যাগনেট এসএস, জং মচা কালো হওয়ার কোনো সম্ভাবনা নেই, আপনার যেভাবে সেভাবে ইউজ করতে পারেন। এই বিমকা প্রোডাক্ট এখন বাজারে নাই, অরিজিনালটা একমাত্র শুধু আমার কাছে আছে।
হুম,
তো আমার কাছে আর দশ পনেরোটা পিস মাল আছে, মাল নেই।
কয় তাক, কয় প্লেট?
এটা তিন থাকের, এটা বিশ প্লেট বাইশ ইঞ্চি। এটার সাথে আপনার গ্লাস সিস্টেম থাকবে, চামচ স্ট্যান্ড থাকবে, ওয়াল হ্যাঙ্গিং সিস্টেম থাকবে, ঠিক আছে?
আচ্ছা, বিশ প্লেট বাইশ ইঞ্চি। এটার দাম কেমন থাকবে?
এটার প্রাইস দেবো হচ্ছে আমরা অনলি বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা। আমরা আগে আগে প্রাইস আরো বেশি ছিল, এখন প্রাইস কমাই দিছি।
আর সেট করার পরে কিন্তু ছবির মতোই হবে।
হ্যাঁ সেম এরকম হবে, ঠিক আছে?
আপনারা এটা সেট অবস্থায় অনেকবারই দেখছেন, ভাইয়া সেট করে দেখায় না, ইনটেক বক্স দেখাই দেয়।
হ্যাঁ আমি সবসময় ইনটেকে দেখি, এখানে কাস্টমারের ভিতরে যা দেখবে নেওয়ার পর তাই পাবে।
হ্যাঁ, এরপরে হচ্ছে নিয়ামার।
এরপর নিয়ামা ব্র্যান্ডের একটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা অনেক সাইজ হয়, এটা হচ্ছে আপনার বিশ বিশ প্লেট বাইশ ইঞ্চি, ঠিক আছে, চার থাকের রেগুলার সাইজ।
নিয়ামার তো অনেক সাইজ ভাই, মানে রেগুলার সাইজটা।
হ্যাঁ এটা হচ্ছে আপনার চায়না, হ্যাঁ নিয়ামা চায়না এসে এগুলো কোম্পানি হচ্ছে আপনার জাপানিজ, কিন্তু অ্যাসেম্বল চায়না থেকে, চায়না থেকে আসে।
হুম হুম হুম
এটা আপনার বাইশ ইঞ্চি বিশ প্লেট, ঠিক আছে, চারটা লেয়ার থাকবে, চামচ স্ট্যান্ড, গ্লাস স্ট্যান্ড, এসএস একটা ট্রে থাকবে। এটা ওয়াল হ্যাঙ্গিং সিস্টেম, ওয়ালও সেট করতে পারবেন, সেটা আপনি নিচেও রাখতে পারবেন, ঠিক আছে।
হুম
এটা হ্যাঁ বিশ প্লেট বাইশ ইঞ্চি, চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো।
বিশ প্লেট বাইশ ইঞ্চি, এটার দাম চার তাক কত? আর এটার মধ্যে যেটা বিশ প্লেটের তিন তিন তাকও তো হয়।
এটা বিশ প্লেট তিন থাকা হয়, ওটার প্রাইস হচ্ছে আপনার চার হাজার তিনশো টাকা।
আর একটা আছে বাইশ না চব্বিশ প্লেট হয় চার তাক,
আপনার চব্বিশ প্লেট, আপনার আপনার চব্বিশ প্লেট ছাব্বিশ ইঞ্চি, ওটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
চব্বিশ প্লেট ছাব্বিশ ইঞ্চি চার তাক একটা হয়। এছাড়াও আরো অনেক সাইজ হয়, ওগুলো আপনারা যোগাযোগ করে জেনে নেবেন ভাইয়াদের কাছে।
অনেক সাইজ আছে। হ্যাঁ ভালো জিনিস কিনবেন ইনশাল্লাহ দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আপনার দাম কম পেয়ে এক কিনে নেবেন, আপনারা দুই মাসে ব্যবহার করতে পারবেন।
অবশ্যই।
অনেক জায়গায় আপনি স্টিল ম্যাগনেট পরীক্ষা চেক করে দিবে, ঠিক আছে, চুমুক লাগে না।
হুম,
আমাদের দেশে কিছু প্রোডাক্ট বেরোচ্ছে আপনার নন ম্যাগনেটের ভিতরে, এগুলো আপনার প্রথম প্রথম ভালোই থাকে, যখন ইউজ করতে করতে দেখবেন যে আপনার ভিতর টেম্পারেচার চলে গেছে।
রাশ চলে আসছে, হয়তো ঠিকই ম্যাগনেট ধরবে না, বাট পরে জং চলে আসবে।
আর এগুলো আপনার লং লাইফ, এগুলো বিশ তিরিশ বছরের মধ্যে কোনো সমস্যা হলে চেঞ্জ নিয়ে যাবেন আমাদের, ঠিক আছে। অনেক ভালো জিনিস।
ওকে, অনলাইন অর্ডার সিস্টেমটা ভাইয়া?
আমাদের অনলাইনে হচ্ছে আপনার স্ক্রিন দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি আছে। ঢাকার ভিতর যারা নেবেন অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দেবেন, আমরা মাল পাঠিয়ে দিব। বাসায় মাল হাতে পেয়ে টাকা দিবেন। আর ঢাকার বাইরে নিলে পাঁচশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে কানিজ এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।